আসসালামু আলাইকুম এভরিওয়ান, Cook Studio by তাজরিমুনের আজকের রেসিপিতে থাকছে একদম ঘরোয়া সুস্বাদু Macher vorta। ঝটপট, সহজ আর স্বাদে একদম বাজিমাত। মশলা আর ভাজা মাছের জাদু একসাথে মিশিয়ে দেবে একদম রেস্টুরেন্ট স্টাইলের স্বাদ। তো আর দেরি কেন, চলুন শুরু করি। Macher vorta বানানোর জন্য আমি চুলায় একটি প্যানে তেল গরম করে নিচ্ছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এবার এখানে আমি পনেরো থেকে আঠারোটার মতো শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের ঝাল অনুযায়ী মরিচ বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারবেন। শুকনো মরিচগুলো এখানে আমি সময় নিয়ে মিডিয়াম লো আঁচে ভালো করে ভেজে নিব। মরিচগুলো একদম পারফেক্ট করে ভাজা হয়ে গেলে আমি মরিচগুলোকে প্যান থেকে নামিয়ে নিব। এবার একই প্যানে আমি মাছের পিসগুলোকেও ভেজে নিব। এখানে আমি পাঙ্গাস মাছের পিস ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মাছের পিসগুলো ব্যবহার করতে পারেন। আমি এই মাছের পিস দুটোকে প্রথমে লবণ দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এবার এই মাছের পিসগুলোকে আমি সময় নিয়ে সামান্য ক্রিস্পি করে এখানে ভেজে নিব। মাছগুলো এখানে ভাজা হয়ে গেলে এবার মাছগুলোকে আমি প্যান থেকে নামিয়ে নিচ্ছি। এবার একই প্যানে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এবং এই পেঁয়াজটাকে আমি হালকা বাদামি হওয়া পর্যন্ত এখানে ভেজে নিব। পেঁয়াজটা যেন তাড়াতাড়ি ভাজা হয়ে যায় এই জন্য এখানে আমি সামান্য কিছুটা লবণ দিয়ে দিব। লবণটা দিয়ে পেঁয়াজটাকে আমি সময় নিয়ে বাদামি হওয়া পর্যন্ত এখানে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা এখানে হালকা বাদামি করে ভাজা হয়ে গেলে এবার এই পেঁয়াজটাকে আমি প্যান থেকে নামিয়ে নিব। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আমি পেঁয়াজটাকে কিভাবে ভেজেছি। চলেন এবার ভর্তাটাকে বানিয়ে নেই। এখানে আমি মাছ ভালো করে ছুটিয়ে নিচ্ছি, মানে মাছের কাঁটাগুলো আলাদা করে নিচ্ছি। আমি এখানে পাঙ্গাস মাছ ব্যবহার করায় আমার কাঁটা ছড়াতে তেমন অসুবিধে হয়নি, বড় কাঁটা ছিল, সহজেই ছাড়িয়ে নিয়েছি। এবার এই মাছটাকে আমি ভালো করে ম্যাশ করে নিব।
এবার এখানে আমি পরিমাণ মতো শুকনো মরিচ দিয়ে দিয়েছি। তাতে সামান্য লবণ দিয়ে শুকনো মরিচটা আমি ভালো করে চটিয়ে নিব। গরম থাকা অবস্থায় মরিচটাকে চটিয়ে নিলে মরিচটা একদম ভালো করে ভেঙে যায়। এখানে মরিচটাকে আমি একদম ভালো করে মেশ করে নেওয়া হয়ে গেলে এবার এখানে আমি ভেজে রাখা পেঁয়াজটাকেও দিয়ে দিব। এইবার এখানে প্রথমে পেঁয়াজ আর শুকনো মরিচটা ভালো করে মিশিয়ে একসাথে মাছটাকেও আমি একসাথে ভালো করে মিশিয়ে নিব। সব একসাথে ভালো করে মিশানো হয়ে গেলে আমাদের তৈরি হয়ে যাবে মাছের ভর্তা। চলেন এবার এই ভর্তাটাকে আমরা কোক স্টুডিও স্টাইলে পরিবেশন করে নেই। বাই the way, আমি তাজরিমুন আর আপনারা দেখছিলেন কোক স্টুডিও। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন আর কি কি নতুন রেসিপি আপনারা দেখতে চান। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।